হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Nuha here. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আমার সকালটা শুরু হয়েছিল আমার কাছে এত সুন্দর সুন্দর ফুল দেখে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল হয়েছে, অনেকগুলো হয়েছিল, আমি কয়েকটা পেড়ে ফেলেছিলাম। তারপর আমি এখানে আসলাম আমার ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে সকালবেলা আমার সাদা সিধা খাবারই ভালো লাগে। যেমন এখানে ছিল ব্রেড, ডিম আর দুধ। ব্রেডটা খাওয়া শেষ করে আমি এখন খাচ্ছি ডিম। ডিম সকালবেলা আমার সিদ্ধটা ভালো লাগে না, কিন্তু আজকে খেলাম। তারপরে আমার সকালে ব্রেকফাস্ট শেষ করে আমি চলে আসলাম একটু বাগানে। আর বাগানে এটা এত সুন্দর বাটারফ্লাই ছিল, আমার দেখতে অনেক ভালো লাগছিল। তারপর আমি আম্মুর সাথে একটু রান্না করতে বসলাম। বাগান থেকে কয়েকটা পুঁইশাক পেড়ে নিয়ে আসছিল, আর অনেক মজা হয়েছিল এই খাবারটা। যেহেতু গাছের জিনিস, মজা তো হবেই। তারপর এখানে আমি আমার লিলির সাথে দুষ্টামি করছিলাম। বিকালবেলা আমি একটু বাহিরে বের হয়েছি। এখানে আমি খেয়েছিলাম শর্মা, আর এই রেস্টুরেন্টের শর্মাটা অনেক মজার। তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তারপর আমি বাসায় এসে বানাচ্ছিলাম ড্রাগন আর ডাবের পুডিং, আর এগুলো খেতে অনেক মজা হয়েছিল। এখানে আমি ডাবের থেকে একটু ডাবের পানিগুলো বের করে নিলাম। তারপর আমি একটু ফেস প্যাক দিলাম, কারণ অনেক দিন ধরে ফেস প্যাক দেওয়া হয় না। ফেস প্যাক দিয়ে আমি একটু বাইরে বের হলাম, কারণ আজকে রাত্রেবেলা এত বাতাস হচ্ছিল, আমার কাছে দেখে মনে হলো যে একটু বাইরে বের হওয়া উচিত। তারপর এখানে এসে দেখি আমার ডালিমগুলো এখনও পাকেনি, আর অনেক বাতাস হচ্ছিল। তারপর আমাদের এই জায়গাটার মধ্যে ছোট ছোট গাছের মধ্যে কিন্তু অনেক পেঁপে হয়। আমি এই যে একটা ছোট গাছ, এই ছোট গাছের মধ্যে এতগুলো পেঁপে ধরেছিল। তারপর আমি একটু বসেছিলাম, এসে ডাবের পুডিংটা তৈরি করলাম। এখানে ডাবের পুডিংটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।